আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমরা সবাই আমাদের সকল রান্নাঘর থাকি বেশ ভালো আছি, বেশ ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে দেখাইয়া নেই, এই দেখো আমার হাতটা কেটে জ্বলে গেছে, আমি কইতাও পারি না, আমি কইতামও পারি না। এখন আমি এত কিছু ফিনতে পারলাম না, চুড়ি গড়ি ব্রেসলেট কিছু পারলাম না। আল্লাহ সব হেফাজত করুক আমারে। আমার খালি একটা বাদে আর একটা প্রবলেম হইতে আছে। এখানে আমি আমার ফুত একটা পাস্তা লইয়া আইছেন, কইছেন আম্মু ও পাস্তা বানাও আপনি, তাই আমার সামনেও আছেন রেডি করো আম্মু পাস্তা বানাও। তাই মরক্কো গেছলা গিয়া ও পাস্তা বানাইছেন, তারা নিজে নিজেও তারা একবার বাড়া নিসলা তাকছেন খাইছেন, তাই বানাইছেন, বাট আমার লাগান তো হইতো নাই কইরা আমরা বানাইছি, আম্মাতে আপনার বানাওকা দেখোকা। এখানে আমি পাস্তা বয়েল করিয়া লইছি। এখানে মিটরে আমি বিরান করিয়া ছোটো ছোটো করিয়া একবারে ফানো বিরান উরান করিয়া একবারে লইছি। এখানে ও কইলা পুতে আম্মা অনিয়ন আর গার্লিক একলগে দিয়া দিও, গার্লিক হইতো লগে কইছে ওখানে আমি লইছি। আর এখানে টমেটো বেশি করে ধনিয়া পাতা, এখানে কাঁচামরিচ, আর এটা তো আর অনিয়ন, এগুলো লইয়া আইছি আপনারা লাগে। আপনার কাছে যদি একটু ভালো লাগে, বাকি গেলে আপনারা দেখতে থাকুন। না এত গোরান এত গোরান আমার মায়ের হাতের ঘি বাংলাদেশ থেকে আইছিল, আমার মায়ের হাতের ঘি একদিন বাংলাদেশ থেকে আইসে মা ফাটাইয়া দিছিলা। জানি না আমার বড় আপা কই তাকে ম্যানেজ করছেন, আমরা কইতে পারতাম না। আমার মায়ের হাতের ঘি ঘি দিয়ে আগে অকসেন তবে বাইর যাবি বাদে তেল। রহমান রহিম। এখানে পেঁয়াজগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। গুলো মিট দিয়ে দিব ভেজে রাখা মিট। আমার পুতর মরক্কান পাস্তা আমার রাজপুত্র বানাইছেন, আম্মু বানাও আম্মু বানাও, আমি তার হেল্প করছি, তাই তুইলা পারতা নাই। আমি তোরা কাঁচা মরিচ মরিচ খাইতা দিছি, সকলটা দিছি, আমরা মরিচ খাই। আর এখানে একটা জিনিস লইয়া আইছি, আপনারা যদি কেউ জানি না তখন চিনিয়া তখন আমার জানাইবা, কলিয়ে এনে দিয়া গেছেন। আমি চিনি জানি, গুলে ওই কয় আমার নানা বাড়ি গাছ যতটা হইতো, আমার বাবার বাড়ি নাই এটা, আমার নানার বাড়ি আমার শ্বশুর বাড়ি এটা আমি দেখছি। এগুলো ওই হয় তাই কই ফেলে জানি না, আমার এনে দিয়া গেছেন। আর লগে আমি আটাত গেছিলাম, আমি আটাত গেছিলাম, লগে আমি কচু লই আইছি, দুইটা কচু আনছি। আটাত গেছিলাম আমি আটতাম, আমার ভিতরে কইছে আমি আইছি আর একটা তুললাম না, এখন তো বাঁচতাম না আলহামদুলিল্লাহ। সু নাই সু নাই, লগে আমি দুইটা কচু আনছি, সু নাই আমার কচু, লগে দুইটা কচু আনছি। আমি শেয়ার করলাম আপনার লগে, আমি ভিডিও বানাই এর লাগি শেয়ার করলাম আপনার লগে। আলহামদুলিল্লাহ। আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দোয়া ও ভালোবাসা প্লিজ। যারা নতুন আপনারা লাগিও অনেক দোয়া ভালোবাসা প্লিজ প্লিজ সবাই আমার হেল্প করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, দেখতে থাকবা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।